প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনাদের ভিন্নধর্মী একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতেছেন বড় বড় হচ্ছে পাতিলে খিচুড়ি রান্না হচ্ছে। বিশেষ করে গ্রাম অঞ্চলের, বিশেষ করে আমাদের উত্তরাঞ্চলে গ্রাম অঞ্চলে যে মজলিস বা চল্লিশে হয় সেটি আগে সকালবেলা হয়েছিল, এখন আমরা ম্যাক্সিমাম জায়গায় দেখতে পাচ্ছি এটা দুপুরে হয়। দুপুরে হওয়ার কারণে সকালবেলা হচ্ছে আত্মীয় স্বজনদের জন্য যে খিচুড়ি রান্না করা হয় সেটির একটি ভিডিও চিত্র আমরা ধারণ করেছি। দেখতেছেন সকালের জন্য খিচুড়ি রান্না চলছে। মজলিসের যারা অতিথি এসেছে আগে থেকে তাদের আপ্যায়নের জন্য এই খিচুড়িটি রান্না হচ্ছে এবং আরেকটি চুলায় গরুর মাংস রান্না হচ্ছে। এই গরুর মাংস দিয়ে এই খিচুড়িটি মিক্সড করা হবে। প্রিয় দর্শক, আপনাদের এলাকায় চল্লিশা বা ফতেয়া যেটাই বলা হোক, আমাদের আঞ্চলিক ভাষায় এটি চল্লিশা বলে, ফতেয়া বলে, মজলিস বলে। এই মজলিসে বিশেষ করে খিচুড়ি রান্না করা হয় সকালবেলার জন্য। যদিও বা মজলিস এখন দুপুর করেই হয়, আগে আমরা ছোটোবেলায় দেখেছিলাম ফতেয়া বা চল্লিশা হচ্ছে সকালবেলা হয়েছিল, সেই কারণে এখন আর সেই সুযোগটি নেই। এখন হচ্ছে চল্লিশা বা ফতেয়া হচ্ছে দুপুরবেলা হয় এবং আত্মীয় স্বজন যারা আগে থেকে আসে তাদের জন্য সকালবেলা খিচুড়ি রান্না করা হয়। প্রিয় দর্শক, দেখতেছেন খিচুড়ি রান্নার ব্যবহৃত বিভিন্ন মশলার গুঁড়ো, হলুদের গুঁড়ো, পেঁয়াজ কাটা, বিভিন্ন মশলাপাতি দেখলেন। প্রিয় দর্শক, দেখতেছেন খিচুড়ি নামার পর খিচুড়ির উপরে গুঁড়া মশলা ঢেলে দেওয়া হচ্ছে এবং সেটি মিক্স করার চেষ্টা করতেছে এবং খিচুড়িটি খুবই সুস্বাদু হয়েছিল। আমরা খিচুড়িটি খেয়েছি। প্রিয় দর্শক, আপনাদের এলাকা অর্থাৎ গাইবান্ধা অঞ্চলের অন্যান্য এলাকায় চল্লিশা ফতে বা মজলিসের দিনে দুপুরে যদি অনুষ্ঠান হয়ে থাকে সকালবেলায় খিচুড়ি রান্না হয় কিনা আপনারা সেটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখলেন বা দেখছেন অবশ্যই শেয়ার করবেন। আমাদের যদি ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে বেল বাটনটি অন করে রাখবেন। আমরা দেখাচ্ছি এখানে বিশাল কর্মযজ্ঞ চলছে। দুপুরের হচ্ছে মজলিসের যে রান্না হবে সেটির জন্য এবং সকালে এটি হচ্ছে আত্মীয় স্বজন বা যারা মজলিসের কাজে নিয়োজিত তাদের জন্য খিচুড়ি রান্না হচ্ছে, সেটি আমরা ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি। দেখা যাচ্ছে বিভিন্ন আত্মীয় স্বজন যারা সকালবেলার হচ্ছে খিচুড়ি খাবে তারা বিভিন্ন প্লেট নিয়ে উপস্থিত হয়েছে। চোখের পলকে অর্থাৎ দশ পনেরো মিনিটের মধ্যে দেখবেন যে এই হাঁড়ি ভর্তি বা ড্যাক ভর্তি হচ্ছে খিচুড়ি শেষ হয়ে যায়। প্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।